একটা দিদি আমাকে বারবার মেসেজ করছে যে হাত ঝিনঝিন করছে, কি ব্যায়াম করব। এবার যেহেতু পুজোর জন্য আমি পুজোর চাপে পড়ে আর কিছু হয়নি, আর এখন আমার ক্লাসও বন্ধ রয়েছে, আমি যার জন্য দেখাতে পারছি না, তাই আমি একটা ছোট করে ভিডিও দিয়ে দিচ্ছি। একটু বাড়িতে বসে ট্রাই করবেন। হ্যাঁ, এই যে হাত হাত দুটো একদম সোজা, আঙুল পুরো একদম টান টান করবেন, ভালো করে মুট করবেন, একদম সোজা টান, ভালো করে মুট। এরকম নর্মাল কিন্তু এরকম এরকম না, তো বললে পরে এরকম এরকম করে, এটাই কিন্তু কোনো কাজ হবে না। একদম পুরো সোজা টান, আঙুলগুলো পুরো টান থাকবে, আঙুলগুলো পুরো টান থাকবে, মুট করবেন যেন একদম আপনার এই মুট কেউ আঙুল মানে কেউ টানলে যেন না খুলতে পারে, এরকম গায়ের জোর দিয়ে মুট করবেন। আবার পুরো সোজা করবেন, মুট করবেন। এরকম ভাবে তিরিশ বার করবেন তিনটে সেট, অথবা পাঁচ মিনিট করে করবেন। এটা করলেন। তারপর দু নম্বর হচ্ছে এই যে হাতটাকে এরকম ঘোরাবেন, জাদু না কিন্তু, হাতটাকে আঙুলটাকে এরকম ভাবে ঘোরাবেন, এটা কিন্তু জাদু না, বারবার বলছি, আঙুলটাকে এরমভাবে দুটো হাতের আঙুলগুলোকে এরমভাবে ঘোরাবেন। হ্যাঁ, একবার একবার এরকম, এটা তিন নম্বর, হ্যাঁ দু নম্বর হয়ে গেল, তিন নম্বর একবার উল্টো দিকে একদম হাত সোজা করে এটা নেবেন, আবার এটা পুরো সোজা করে সামনের দিকে নেবেন, আবার এইটা। এগুলো কিন্তু সমস্ত কিছু হাতের, যাদের ঝিনঝিন করে, মানে একটুখানি হাতে চাপ পড়লে বা হয়তো অনেকক্ষণ মাথার চাপে হাত রয়েছে, তখন হাত ঝিনঝিন করছে, তখন এই ব্যায়ামগুলো করবেন, ঠিক আছে? এই ব্যায়ামগুলো করবেন, দেখবেন আস্তে আস্তে। আমি এরপর আরও দেবো হাত ঝিনঝিনের। এই তিনটে আপাতত করুন, পাঁচবার মানে পাঁচ মিনিট করে করলে তিনটেই পাঁচ মিনিট পাঁচ মিনিট করে করবেন, আর যদি তিরিশ বার করে তিনটে সেট করবেন, তাহলে প্রত্যেক কটাই তিরিশ বার তিরিশ বার করে তিনটে সেট করুন, দেখবেন উপকার পাবেন।